রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে রেসিপিটা কি বলো দেখিনি, এটা হচ্ছে কলার ফুললি। কীভাবে বানালাম সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই টেস্টি হয়, এইভাবে আমার মতো বানিয়ে দেখো বাড়িতে, খুবই টেস্টি টেস্টি হয়। প্রথমে এক ডজনের মতো কলা নিয়ে নেবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, দিয়ে কলার চোপাগুলো ছাড়িয়ে নেবে, দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে নেবে। তারপর একটা ছাঁকনির মধ্যে সুজি চেলে নেবে। সুজিতে অনেক সময় পোকা থাকে, তাই সুজিটা চেলে নেবে। এরকম করে চেলে নেওয়ার পর কত গ্রাম মতো সুজি দিয়েছি জানো? আমি দিয়েছি আড়াইশো গ্রাম মতো সুজি। তারপর দিয়ে দেবে চিনি, আড়াইশো গ্রাম মতো চিনি দিয়ে দেবে। তারপর দিয়ে দেবে ময়দা, ময়দাটাও আমি আড়াইশো গ্রাম মতোই দিয়েছি। তোমরা এরকমভাবে সব কিছু একসাথে নিয়ে নেবে। তারপরে ভালো করে মেখে নেবে এরকম হাতে করে চটকে চটকে। তারপর অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। প্রথমে কলাগুলো দিয়ে ভালো করে চটকে নেবে, তারপর অল্প অল্প জল দিয়ে এরকম ভালো করে একটু নরম ডো বানিয়ে রাখতে হবে। দিয়ে বানিয়ে দু ঘন্টা রেস্টে রাখতে হবে যাতে সুজিটা ভিজে যায়। এরকম আমার মতো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে, একদমই নরম। দেখো আমি কীভাবে বানাচ্ছি, দেখো এরকম নরম ডোটা হবে। তারপরে অল্প একটু নুন দিয়ে পরিমাণ মতো, আমি দিয়েছি এক চামচ মতো নুন দিয়ে দু ঘন্টা রেখে দিয়েছি। তারপর দু ঘন্টা পরে দেখো সুজিটা ফুলে গেছে, দিয়ে আমি উপরে পানমৌরি ছড়িয়ে দিয়েছি। পানমৌরি দিলে পরে আরও টেস্ট হয়, সুজিটাও ভিজে যাবে সুন্দর, সুজিটা ফুলে উঠেছে, এই জন্য আর একটু ভালো করে মেখে নিতে হবে। এরকম করে ভালো করে মেখে নেওয়ার পর কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সেই তেলের উপরে ছেঁকে নেব ফুলগুলো। এ দেখো আমি সুন্দর করে আরেকবার মেখে নিলাম। যেহেতু সুজিটা ফুলে গেছে, দিয়ে আরেকটু ভালো করে না মাখলে খেতে টেস্ট হবে না, তাই ভালো করে মেখে নিলাম। তারপরে আমি তেলটা গরম করতে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে অল্প অল্প ডো নিয়ে ছোট্ট ছোট্ট করে ফুলের আকারে ভেজে নিতে হবে। এই দেখো আমি এইভাবে ফুলগুলো ভেজে নিচ্ছি। তোমরা যদি বড় বড় ভাজতে চাও, বড় বড় ছাঁকনি বড় বড় করে পিঠার মতো করে সেও ভাজতে পারো। আমি ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, একদম খুবই টেস্টি হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, যখন বাড়িতে অনেক কলা থাকবে এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। আর এরকমভাবে বানিয়ে গোপালসোনাকেও ভোগ দিতে পারো, একদম নিরামিষ। আর ফুললি খেতে গোপালসোনা কিন্তু খুবই ভালোবাসে। আর এই দেখো গন্ধ শুঙে আমাদের বাড়ির কুকুরটা উঁকি মারছে কী রান্না হচ্ছে, তাকেও দেবো, আগে ভেজে নিই।
এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো, আর একটু ডুবো তেলে ভাজতে হবে। এ দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল। আর একটু লাল লাল করে ভাজলে মচমচাও হয় খেতে। একটু সাবধানে তুলতে হবে, তেল ছিটকে যেতে পারে। আস্তে আস্তে করে তেল ছেঁকে ফুলগুলো তুলে নিতে হবে। এ দেখো আমি সব ফুলগুলো ভেজে নিয়েছি। আর খেতে কিন্তু খুবই টেস্ট। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি কিন্তু অবশ্যই ফলো করো। এ দেখো গরম গরম ফুলগুলো, আর খুবই টেস্টি হয়, বেশি তেলও লাগে না। এ দেখো কি সুন্দর ভিতরটা ফাঁপা। এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখতে পারো। রাধে রাধে।